তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো যে কিছুদিন আগে আমাদের দেশে একটি সরকার গঠন হয়েছে ডঃ ইউনুস নামে। সে নাকি বলছে যে আমাদের ফ্রি ফায়ার ব্যান্ড নাকি বন্ধ করে দেবে। তো চলুন গাইস, ভবিষ্যতে যদি ফ্রি ফায়ার ব্যান্ড কিংবা বন্ধ হয়ে যায় তাহলে কি কি ঘটবে তা এক নজরে দেখে আসি। তো সবার প্রথমে হচ্ছে গাইস, একটা ছেলে আগে নেশা করতো কিংবা গাঁজা খেত, সে আর এখন গাঁজা কিংবা নেশা করে না। সে এখন বাসায় বসে থেকে ফ্রি ফায়ার গেমটাই খেলে। তার মানে এই না যে সে দিন রাত 24 ঘন্টা ফ্রি ফায়ার গেমটাই খেলছে, সে তার অবসর সময়টুকু ফ্রি ফায়ার গেমটাই খেলছে। আর তখন যদি ফ্রি ফায়ার গেমটা বন্ধ কিংবা ব্যান্ড হয়ে যায় তখন সে গাঁজা কিংবা নেশা খাবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয়ত হচ্ছে গাইস, একটা ছেলে আগে রাস্তায় বসে থেকে মেয়েদেরকে ডিস্টার্ব কিংবা ইভটিজিং করতো, কিন্তু সে আর এখন ডিস্টার্ব কিংবা ইভটিজিং করে না। সে এখন রাস্তার মাঝখানে বসে ফ্রি ফায়ার গেমটাই খেলে। আর তখন যদি ফ্রি ফায়ার গেমটা যদি বন্ধ কিংবা ব্যান্ড হয়ে যায় তখন তাদের সংখ্যা বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। তৃতীয়ত হচ্ছে গাইস, একটা ছেলে প্রেম করে ছ্যাঁকা খেয়েছে, সে এখন প্রতি রাতে যায় আত্মহত্যা করতে, কিন্তু না, সে এখন আর আত্মহত্যা করতে যায় না। তার কারণ হচ্ছে ফ্রি ফায়ার। সে এখন প্রতি রাতে বসে ফ্রি ফায়ার গেমটাই খেলে। আর তখন যদি ফ্রি ফায়ার গেমটা বন্ধ কিংবা ব্যান্ড হয়ে যায় তাহলে দেশে আত্মহত্যা করাটা বেড়ে যাবে। আর দেশের সরকার যদি গাইস এইসব ভালো দিকগুলোকে যদি তারা যদি খারাপ মনে করে, তাহলে তারা যদি ফ্রি ফায়ার যদি বন্ধ কিংবা ব্যান করে দেয় তাহলে আমাদের মনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। তার কারণ হচ্ছে আমাদের দেশেরই ক্ষতি হবে, তা তারা বুঝতেই পারছে। তো গাইস, আজকে এই পর্যন্তই। আমার মনে হয় আপনাদেরকে ফ্রি ফায়ার ভবিষ্যতে যদি ব্যান্ড হয়ে যায় তাহলে কি কি ঘটবে এই সম্পর্কে একটা ধারণা দিতে পারেছি। তো গাইস, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।